হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকে হচ্ছে একদম আনকমন এবং হচ্ছে স্পেশাল খাবার তৈরি করতেছে আপনাদের ভাইয়া।
আর এগুলো দিয়ে আমরা সন্ধ্যা দিই।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শুকনা মরিচ ভেজে তেলে মরিচ ভর্তা বানাচ্ছে, প্লাস তার সাথে আছে ধনে পাতা, এবং এটা কিন্তু একটা স্পেশাল আইটেম তৈরি করা হচ্ছে। এই যে এখানে হচ্ছে এই কৌটার মধ্যে হচ্ছে সেই স্পেশাল আইটেম রয়েছে, এটাকে বলা হয় বালাচাও। তো এই যে সেই বালাচাও, এবং আমি আমার লাইফে কখনোই এটা খাইনি, আজকে ফার্স্ট টাইম হচ্ছে এই বালাচাওটা খাবো, এবং তা হচ্ছে আপনাদের ভাইয়ার হাতে। এই যে খুব ঝাল ঝাল করে হচ্ছে বালাচাও সে হাতে মেখে ভর্তা টাইপের তৈরি করতেছে। এখানে মাখা হয়ে গেছে এবং অনেকটা পরিমাণ ধনে পাতা, আপনার শুকনা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, এবং এখানে দিয়ে দিচ্ছে সরিষার তেল।
একটা পাজল বানাইতে দিয়ে দিয়ে তুমি এমনি করে এমনি
এই যে সরিষার তেল দিয়ে দিছে। তো এই সবগুলো প্রণালী হচ্ছে সে একত্রিত করে মেখে নিচ্ছে, একদম মরিচ ভর্তাটা হাতে যেরকম করা হয় ঠিক এরকম। সো জানি না খেতে কীরকম সুস্বাদু হবে।
জিনিসগুলো কি দরকার জিনিস আমি সারাই দিই।
আপনারা যারা এই বালাচাও ভর্তা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে আমি লাগবে না, আমি দাঁড়াই বলছি জায়গায়
এবং এর সাথে কিন্তু এখানে আরও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন
এইটা লাগবে না, এই যে
সবজির তরকারি। এখানে এই যে আমরা হচ্ছে বালাচাওটা দিয়ে দিচ্ছি।
দেখতে তোমার জায়গা বলে আমি জানতাম আগে থেকে।
এই যে বালাচাওটা দিয়ে একদম অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছে। সম্পূর্ণ বালাচাও হচ্ছে আপনারা এভাবে ভালো মতো করে হাতে মেখে নেবেন। যারা কখনো এভাবে তৈরি করে খাননি একটু খেয়ে দেখবেন।
আম্মু প্রতিদিন ভিডিও করে না?
বেগুন দিয়া রুই মাছ।
মাম, জিয়াদ বলে যে তোমার আম্মু প্রতিদিন ভিডিও করে, জিয়াদ একটু তোমার সিগনেচার নিবে হাতে।
এই যে হ্যাঁ চুপ থাকো, ঠিক আছে, সিগনেচার দিব ওর খাতায়।
আচ্ছা
তো এই যে একটু উপরে উঠা, এই যে দেখেন দেখতে এতটা সুন্দর লাগতেছে এবং খুবই লোভনীয়। তো আমার ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি। তারপরে যেহেতু খুব স্পাইসি, এটা হচ্ছে ভাতের সাথে খেতে হয়। সো আমি একটু এখানে আনো, আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে এটা খেতে কীরকম সুস্বাদু হয়েছে।
এই ব্যাকে ছাড়ান মজা লাগতেছে না। দাঁড়া, এটা আমি দিই। একটা কভার বানাবা, কভার। আরে দাঁড়াও আমি দেখাচ্ছি, এগুলো দিয়ে মজা করে খেলা যায়। এমনি না, আমার ডাউন করে দিই।
আলহামদুলিল্লাহ অনেকটা মজাদার এবং খুব স্পাইসি হয়েছে।
কষ্ট করে বানাই দাও, আমি বানাই দেই।
যেহেতু সরিষার তেলে মাখানো, সরিষার তেলের ঝাঁঝ, পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের একটা ঝাঁঝ এবং ধনে পাতার খুব সুন্দর স্মেল।
তুমি ভাবতেছো আমি সুন্দর একটা পাজল বানাই। দাঁড়াও, এটা খুলে রেখে দাও, এটা এটা খুলে আজকাল তো ভালো মতন না রে,
এবং আপনাদের ভাইয়ার হাতের ভর্তা কিন্তু খুব মজাদার হয়।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এর সাথে কিন্তু আজকে আমাদের আরও কিছু আইটেম রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন
মানুষটা হাঁটা যাওয়ার সময় পায়ে ইয়া লাগবে না, পায়ে ময়লা
রুই মাছ, এখানে রুই মাছ দিয়ে এই যে অনেক বড় আকারের রুই মাছ, এবং রুই মাছ দিয়ে এখানে বেগুন, আলু, দেশি আলু, শীতকালীন কিছু সবজি মিক্স করে এখানে হচ্ছে মাছের তরকারি ঝোল করে রান্না করা হয়েছে।
আরেকটা বানাবো, আরেকটা বানাও, সুপারম্যানকে নিয়ে আসো।
সাথে আছে আপনার এই যে ডাল রান্না করা, এখানে রয়েছে সবজি, এবং আরও একটা স্পেশাল খাবার রয়েছে এখানে।
দাঁড়া, এটা স্পাইডার। আরেকটা বানাবো ওখান থেকে। মানুষ আরেকটা বানাবো, এই যে আরেকটা বানাও না, এই যে আরেকটা বানাও।
এই যে দেখেন, এটা হাতে ধরো, এই যে এটাও কিন্তু আমি লাইফে হচ্ছে ধরো তুমি, এটা হচ্ছে লাইফে আমি দ্বিতীয়বারের মতো খাচ্ছি।
দাঁড়াও, এই পাশে দিবা আগে, তারপরে নিয়ে পাশে দিবা।
একদম ব্রাহ্মণবাড়িয়া গিয়ে আমার শ্বশুরবাড়ি এলাকায় হচ্ছে ফার্স্ট টাইম আমি এটা খেয়েছি। পেঁয়াজের পাতা দিয়ে হচ্ছে আপনার ছুরি শুটকি, আমি ভুলে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এতটা মজাদার এবং ইয়ামি করে রান্না করা হয়েছে। এটা হচ্ছে আমার ননাস রান্না করেছে, তাদের ব্রাহ্মণবাড়িয়ার স্টাইলে রান্না হয়েছে। এটা খুব বিখ্যাত একটা খাবার। পেঁয়াজের পাতা দিয়ে ছুরি শুটকি ভুনা, এই যে দেখেন দেখতে কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে এবং এটাও কিন্তু খুবই স্পাইসি, যেহেতু শুটকি বলতে কথা, তো এই খাবারগুলো খুব স্পাইসি হয়। এই যে দেখেন, সো আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি এখান থেকে।
দাঁড়াও, এটা এখানে দিয়ে দাও। দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি। এটা না দিয়ে এটার মধ্যে কি দেওয়া জানো?
যেহেতু পেঁয়াজ পাতা তো একটু মিষ্টি মিষ্টি স্বাদ, এর জন্য হচ্ছে একটু স্পাইসি করে রান্না করা হয়েছে এবং শুটকি বলে কথা, তাই হচ্ছে ঝালের পরিমাণটা একটু বেশি। সো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো অ্যান্ড অবশ্যই জানাবেন কার কার এই ছুরি শুটকি ফেভারেট প্লাস হচ্ছে বালাচাওটা ফেভারেট, আপনারা কিভাবে নিউভাবে তৈরি তৈরি করে খান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।